माजान लोबर घुरे मोमिन मोसोलारे दारे महेरमजानो बर मोमिन मोसोले दारे दारे रहमो ते पानि ये मा कमनि ਰਹਮਤ ਤੇਰੀ ਬਣੀ ਨੀਏ ਮਗਫੀਰਾ ਤੇਰ ਪੋਇਗਮ ਨੀਏ এলো সোবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে। মোমিন সলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে। মোমিন সলমানের মানের দারে দারে গুণাম ফেরে তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো সযোগ গুণামাফের এই তো সযোগ আল্লাহর প্রিয় হওয়ার এই তো সযোগ এই যোগে নৌ তুমি এই সুযোগে নাও গো তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের সলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে পাপি তা পি রে ছোটে আল্লাহর রহম তোরা নেম পাপি পি ছোটে আল্লাহর রহম তোরা লোটে পাহার সমান বোঝা পাহার সমান পাপের বোঝা দেবেন রহিম ছবি ক্ষমা করে মাহে রমজান এলো বছর ঘুরে मोमिन मोसल मान दारे दारे माहम ज़ानो बचर घोरे मोमिन मोसल मान दारे दारे रहमो तेरी पानी ए मग फेरा तेर पोएं घमनि रहमो तेरी पानी ए मग फेरा तेर पोएंगमनी ए এলো শোভার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে মোমি মুসলমানের দারে দারে মাহে দে মা রমজান এলো বছর ঘুরে মোমি মুসলমানের দারে দারে।